আসসালামু আলাইকুম বন্ধুরা, রেটিং নাবিক হিসেবে 570 পদে সারা বাংলাদেশে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এই যে সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে যখনই আমরা এই চ্যানেলে নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখানে উল্লেখ করা আছে সকল সরকারি এবং বেসরকারি রেমিটাইম প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রিসি রেটিং প্রশিক্ষণ কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি। এখানে সমুদ্রগামী জাহাজে রেটিং হিসাবে যোগদানের জন্য প্রশিক্ষণ গ্রহণ করুন। তো এখানে আপনারা সারা বাংলাদেশে 570 পদে এবং আপনারা সর্বনিম্ন এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাস এবং যারা ডিপ্লোমা পাস করছেন এখানেও আবেদন করতে পারবেন। তো এখানে আমরা প্রথমে আপনার যোগ্যতা এবং কি কি রিকোয়ারমেন্ট দিয়েছে সেগুলো দেখে নেব এবং পদসংখ্যা দেখে নিব। প্রথম আছে 1 নম্বর ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট চট্টগ্রামে আসন সংখ্যা এখানে ডেক 50 জন, ইঞ্জিন 50 জন, স্টুয়ার্ড 25 জন, কুক 25 জন, ফিটার কাম ওয়েল্ডার 30 জন এবং ইলেকট্রিশিয়ানে 20 জন, সর্বমোট এখানে 200 জন নিবে। তারপর ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউট মাদারীপুরে আসন সংখ্যা এখানে ডেক 30, ইঞ্জিন 25, স্টুয়ার্ড 10, কুক 10, ফিটার কাম ওয়েল্ডার 15, ইলেকট্রিশিয়ানে 10, মোট এখানে 100 জন লোক নিবে। 3 নম্বর আছে মাস মেরিন একাডেমি চট্টগ্রাম, আসন সংখ্যা এখানে ডেক 40, ইঞ্জিন 24, স্টুয়ার্ড 6, মোট এখানে 70 জন নিবে। 4 নম্বর আছে international maritime engine academy Dhaka, আসন সংখ্যা deck 40, engine 5, steward 10, cook 5, fitter cum welder 10, সর্বমোট এখানে 70 জন লোক নিবে। 5 নম্বর আছে ওশেন মেরিটাইম একাডেমি চট্টগ্রামে আসন সংখ্যা deck 30, engine 10, steward 10, cook 10, fitter cum welder 10, মোট 70 জন লোক নিবে। তারপর আছে ওয়ার্ল্ড মেরিটাইম ইনস্টিটিউট নারায়ণগঞ্জে, এখানে আসন সংখ্যা ডেক 30, ইঞ্জিন 18, কুক 12 এবং সর্বমোট 60 জন লোক নিবে। এখানে বিশেষ দ্রষ্টব্য বলে এখানে প্রয়োজনীয়তা বিবেচনা করে সরকার আসন সংখ্যা কম অথবা বেশি করতে পারে। এখানে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা এখানে উল্লেখ করা আছে আমি বলে দিচ্ছি। এখানে বয়স 1/9/2024 ইংরেজি তারিখে সাধারণ প্রার্থীদের বয়সসীমা 16 থেকে 25 বছরের ভিতরে হতে হবে এবং ডিপ্লোমাধারীদের প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 20 থেকে 35 বছর এবং নৌবাহিনী প্রার্থীদের ক্ষেত্রে 25 থেকে 45 বছর। প্রার্থীর এসএসসি এবং সমমান সনদের রেকর্ডকৃত বয়স বিবেচনা করা হবে।
বয়স সম্পর্কিত কোনো সনদ কিংবা হলফনামা গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনের জন্য আপনার আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা, আপনারা যারা যে যে শিক্ষাগত যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন এখানে উল্লেখ করা আছে। যে কোনো একটি গ্রুপে আবেদন করতে পারবেন। এখানে মোট তিনটা গ্রুপ আছে, গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ 3। তো এখানে গ্রুপ 1-এ আছে ডেক ও ইঞ্জিন নাবিক, ন্যূনতম আপনার এসএসসি পাস হতে হবে এবং জিপিএ সর্বনিম্ন 2.5 হতে হবে অথবা সমমানে পাস হতে হবে। 2 নম্বর গ্রুপে আছে স্টুয়ার্ড ও কুক নাবিক, আপনারা ন্যূনতম এসএসসি জিপিএ সর্বনিম্ন 2.5 অথবা সমান পাস হতে হবে। তারপর আছে ইলেকট্রিশিয়ান নাবিক, এখানে গ্রুপ 3 সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা অথবা ন্যূনতম এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং 2 বছরের ট্রেড কোর্স অথবা উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নৌবাহিনীর ইলেকট্রিক্যাল ওয়ার্কশপে 6 মাসের প্রশিক্ষণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা দেখে নেব এখানে ফিটার কাম ওয়েল্ডার, এখানে আরেকটি গ্রুপ আছে, মোট 4টি। এখানে ফিটার কাম ওয়েল্ডার নাবিক গ্রুপ 4 সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে marine, mechanical, power, automobile engineering, ship building ও ডিপ্লোমা পাস এবং ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় 2 বছরের মেয়াদী ট্রেড কোর্স পাস হতে হবে এবং ওয়েল্ডিং অথবা মেশিন শপে 3 মাসের প্রশিক্ষণ হলেও হবে। এখানে উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি ধরা হয়েছে, যেমন 5 ফুট 2 ইঞ্চি এর ক্ষেত্রে 42 থেকে 47 কেজি এরকম ধরা হবে। তো আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু আপনার হাইট মানে আপনার ওজন ধরা হয়, আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন নির্ধারণ করা হয় এবং চোখের দৃষ্টি 6/6 এখানে লাগবে। আর চূড়ান্ত নির্বাচন পদ্ধতি আপনার এখানে বলে দিচ্ছি কিভাবে আপনারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। এসএসসি অথবা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রার্থীদের মূল্যায়ন করা হবে। মানে আপনার এসএসসিতে যে পয়েন্ট পেয়েছেন এবং পয়েন্টের ভিত্তিতে প্রথমে মূল্যায়ন করা হবে এবং এসএসসি অথবা সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর 20 গুণ অথবা 100 নম্বর সর্বোচ্চ এবং ভর্তি পরীক্ষার 100 নম্বর, মোট এখানে 200 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার পদ্ধতি নৈবেত্তিক এমসিকিউ পদ্ধতিতে মোট 100টি প্রশ্ন থাকবে। প্রশ্নগুলোর বিষয় ভিত্তিক নম্বর বিভাজন নিম্নরূপ। এখানে গণিত 30, ইংরেজিতে 35, বাংলাদেশ সাধারণ জ্ঞানে 35, ভর্তি পরীক্ষা 5 নম্বর এখানে 40%, মানে আপনারা 40% মার্ক পাইলে কিন্তু আপনারা পাশ করতে পারবেন। পরীক্ষার সময় 90 মিনিট। এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে এবং চূড়ান্তভাবে মনোনীত নাবিকগণ বিভিন্ন সরকারি ও বেসরকারি মেরিটাইম প্রতিষ্ঠানে প্রশিক্ষণ শেষে সনদপ্রাপ্ত হবেন।
তো অনলাইন আবেদন পদ্ধতি এখানে দেওয়া আছে। নৌপরিবহন অধিদপ্তরের ওয়েবসাইটে dos.gov.bd এর মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। তো এখানে আবেদনের নির্দেশনা বর্ণিত ওয়েবসাইটে প্রদান করা হয়েছে এবং পরীক্ষার ফি বাবদ 360 টাকা সকল চার্জ সহ এখানে ধরা হয়েছে। তো এখানে আপনারা আরও বিস্তারিত ওই পাশে দেওয়া আছে। আবেদন ও লিখিত পরীক্ষার তারিখ সময় কেন্দ্র এখানে নির্ধারণ করে দেওয়া আছে। এখানে লিখিত পরীক্ষার তারিখ সময় কেন্দ্রে পরিবর্তন মোবাইলে SMS এর মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবেদনের তারিখ, আবেদনের শুরুর তারিখ 4/9/2024 ইংরেজি এবং আবেদনের শেষ তারিখ 30/9/2024। তো এখনও বেশ কয়েকদিন সময় পাচ্ছেন আপনারা, তবে প্রথম দিকে আপনার আবেদন করে নেবেন, তাহলে আপনার ঝামেলা হবে না। কারণ লাস্টের দিকে আবেদন করতে গেলে সার্ভারের সমস্যা হতে পারে এবং অনেক সময় অনেক ঝামেলায় সম্মুখীন পড়তে পারেন। সেজন্য আপনাদের প্রথম দিকে আবেদন করে নেবেন। তো এখানে 7/10/2024 ইংরেজি তারিখ হতে অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। এখানে সরকারি মেরিটাইম ইনস্টিটিউট হতে পাশকৃত সকল নাগরিকদের চাকরির বিষয়ে স্ব স্ব ইনস্টিটিউট সকল ধরনের সহযোগিতা প্রদান করবে। মানে এখান থেকে আপনার প্রশিক্ষণ নিলে আপনার স্ব স্ব ইনস্টিটিউট থেকে আপনার চাকরির জন্য আপনার সহযোগিতা করবে। বেসরকারি মেরিটাইম ইনস্টিটিউট কর্তৃক নাবিকদের জাহাজের চাকরি দিতে বাধ্য থাকবে। আপনারা যারা বেসরকারি ইনস্টিটিউট থেকে আপনারা নাবিক হিসেবে কিন্তু চাকরি করতে পারবেন। এখানে সরকারি ও বেসরকারি মেরিটাইম ইনস্টিটিউট নাবিক রেটিং ভর্তির ক্ষেত্রে তাদের নিজস্ব নিয়মাবলী অনুসরণ করবে এবং তাদের প্রশিক্ষণ খরচে ভিন্নতা রয়েছে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। আপনারা যারা এখনও এই সার্কুলার আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করে নেবেন। এবং এই সার্কুলার বিষয়ে কি কি তথ্য আপনারা জানতে চান এই ভিডিও প্রথম কমেন্টে আপনারা পিন পোস্টে দেখেন বিভিন্ন গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইমো, আপনারা যে কোনো একটাই জয়েন্ট হয়ে যাবেন। তাহলে ওখানে আপনারা কমেন্ট করলে কিংবা আপনারা ওখানে প্রশ্ন করলে আপনার অ্যান্সার দেবো। তাছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার। আপনারা যারা সমুদ্রের নাবিক হতে চান, এটা কিন্তু আপনাদের সুবর্ণ সুযোগ, এই সুযোগটি হাতছাড়া করেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।